হুসাইন আব্বাস, যারা চিনেন না তারা সি প্লাস টিভি দেখলেই চিনেন যে ভাইরাল হুসাইন আব্বাস আজকে একাকিত্ব জীবনের অবসান ঘটিয়ে যুগল জীবনে পদার্পণ করেছেন। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে একটা আস্ত ছাগল তার খেতে হয়েছে। বিষয়টা নিয়ে আমরা জানবো। এই যে আপনি একাকিত্ব জীবনের অবসান ঘটিয়ে যুগল জীবনে গেলেন, কেমন লাগছে?
এখনো যেহেতু জীবন শুরু করি নাই তাই বলতেও পারছি না, তবে এই কয়দিন যে অবস্থাটা গেছে আমার উপরে, আমার গলার অবস্থা শুনে হয়তো আপনি বুঝতে পারতেছেন খুবই দখল গেছে আমার উপরে। যদিও বা এই দখলের মধ্যে একটা আনন্দ ছিল।
না ঢেউ আসবে কি যাবে, এই যে ঢুকানোর সময় আপনার যে শালীরা যেভাবে আটকে রাখছিল অল্প টাকার জন্য, আপনি দিতে রাজি হচ্ছিলেন না, ওনারাও ছাড়তে রাজি হয় নাই, প্রায় এক ঘন্টা আপনাকে অপেক্ষা করতে হয়েছে। এরকম আরো প্রতিবন্ধকতা আসবে সামনে, এগুলো কিভাবে মোকাবেলা করবেন?
আসলে আপনি যে বিষয়টা বলছেন এই বিষয়টা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়, সেজন্য আমি এক ঘন্টা না, আমি চাইছি যে ওখানে আরো দুই ঘন্টা হোক, এটা ভালো লাগে, এটা তাদের সাথে আমার ইন্টারাকশন বাড়বে। যদি বা তিশনের কাছে এটা কমন পড়ছে, ওর কাছে এইসব কিছু ভালো লাগে।
আচ্ছা, ওই যে আস্ত ছাগল যে সামনে নিয়ে আসলো, এই জিনিসটা যদি একটু বলতেন।
এই জিনিসটা হচ্ছে আসলে বিশেষ করে ট্রেডিশন যে দিতে হয়, একটা জামাই আসছে। তবে আমি মনে করি না যে এরকম ছাগল দেওয়াটাই এটা একটা ট্রেডিশন যেটা আছে এটা থেকে বাদ করে দেওয়াটাই উচিত, কারণ এই ছাগল কেউ খেতে পারে না, বুঝছেন? আমি এমনি আজকে একটা আজকে ওই বড় হিসাবে বলবো আর কি, যে এরকম ছাগল টাগল এগুলো না দিয়ে এর চেয়ে যেমন নাকি আজকে গরুর মাংসটা খুব ভালো হয়েছে, তবে এই আমি খেয়েছি হচ্ছে গরুর মাংস, আরগুলো তেমনটা খাইনি।
হ্যাঁ অবশ্যই, খুব টেস্ট হয়েছে। এই যে আমরা আসছি, এই আমাদের কিশন সাহেব গাড়ি ড্রাইভ করে আমাদের নিয়ে আসছে।
হুম
আমরা পথের মধ্যে এমনটাই বলছিলাম যে প্রাণ যাবে না, হাত পা গেলেও এমন অবস্থা। তো খুব মজা করে আসছিলাম যে আমাদের পেয়ে আপনার কেমন লাগছে?
হুম এটা কি বলবো, আমি তো আপনাকে বলার মতো ভাষাটাই আমার মুখ থেকে আসতেছে না। বউ পাওয়ার আনন্দটা তখনই আসবে, এখনই কিন্তু।
তাইলে আমরা একটু ফরহাদ ভাই থেকে জানবো। ফরহাদ ভাই, আপনি খুব চুপচাপ নীরবে পর্যবেক্ষণ করছেন, পরিদর্শন করছেন। হুসাইন আব্বাস আজকে চার পা হইল, তাই এটা নিয়ে কি বলবেন?
না, আমি শেষ করে দিই। হুসাইন আব্বাস আমাদের সবার প্রিয় মানুষ, আমরা আসলে প্রিয় বলে এত দূর কষ্ট করে আসা, তো তার জন্য এটা তো অনেক অদূর ভবিষ্যৎ, আমরা এই সময়টা পার হয়ে আসছি। তো যেহেতু সে নতুন একটা জীবনে যুক্ত হতে যাচ্ছে, তার জন্য অশেষ অশেষ শুভকামনা। তার নবদম্পতির একদম আমরণ তারা একসাথে থাকুক, তাদের হায়াত বাড়িয়ে দিক, এটাই হচ্ছে কামনা।
মরলে যাতে কবরটা একজনের পাশে আরেকজনের পাশে দেওয়া হয়।
আমি।
অসংখ্য ধন্যবাদ। আপনি কিছু বলতে চেয়েছেন, নিশ্চয়ই বলে ফেলবেন এতক্ষণে।
আচ্ছা, ওই আপনি যে ছাগলের কথা বলছিলেন সেখান থেকে মনে পড়লো আর কি, এই এত বড় একটি ছাগল সাজিয়ে দেয়া, এটার অর্থ হচ্ছে আজকে থেকে আপনাকে ছাগল বানানো হলো, সেটাই তো। ওই
তবে ভাগ্যিস ভাগ্যিস মুরগি বানানে,
মুরগি কিন্তু আগে বানানো হয়েছে, আজকে হচ্ছে ছাগল বানানো হয়েছে, এটাই।
তাই তাহলে এই যে ছাগল ছাগল বানানো বললো, তাহলে কি কাঁঠাল পাতার কথা চলে আসবে, এটা কেন?
আমি ওইদিকে না যাই, আমি আমার কিছু কথা বলি। আমার যেটা মনে হয় চট্টগ্রামের বিয়েতে যেটা বেসিক্যালি হয় সেটা হচ্ছে বেশি খরচ, বেশি খরচ, বেশি খাওয়া দাওয়া, অতিরিক্ত খাওয়া দাওয়া, এগুলো করার কোনো দরকার নাই। আমার বিয়ে আমি আর আমার বউ খাবো, কাউকে দাওয়াত দিব না। আমার শ্বশুরের টাকা মানে আমার টাকা, আমার শ্বশুরের টাকা ছাগল দিয়ে অতিরিক্ত খাবার দিয়ে আমি অপচয় করতে চাই না, এটা হচ্ছে বিষয়। আপনারা যারা দেখছেন তারাও নিজের মতো বিয়ে নিজে করেন, শ্বশুরের টাকা নিজের টাকা মনে করেন, অপচয় করেন না।
জি, আপনি নিশ্চয় বলবেন, আপনি সবসময় বলে থাকেন। কেমন লাগছে এসে?
না, আলহামদুলিল্লাহ, মোটামুটি এসে আমাদের ভালো লাগতেছে। আব্বাস ভাই আমাদের সবার প্রিয় মানুষ। আব্বাস ভাইয়ের দাম্পত্য জীবন
এখন তো আপনার প্রিয় না, এখন তো আমার ওই যে রাজকন্যার প্রিয় হয়ে যাচ্ছে।
না, না, আমাদের সবার প্রিয় বলে তো আমরা অনেক ব্যস্ততার মাঝেও আসছি। মোটামুটি আব্বাস ভাইয়ের দাম্পত্য জীবন সফল, সুখী হোক।
জি, আপনি যদি এক লাইনে বলেন।
সফল হোক, সফল হোক।
জি, আমি এক লাইনে বলতে গেলে আব্বাস ভাই আমার ডিপার্টমেন্টে বড় ভাই এবং লাস্ট সিনিয়র, যেটা আমাদের সিনিয়র ব্যাচের মধ্যে আব্বাস ভাই বিয়ে হচ্ছে, তো আব্বাস ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল, আগামী জীবন সুন্দর হোক।
আপনারা তো শুনলেন এই হুসাইন আব্বাস আজকে এই বাইরে যেটা বলছিল ছাগল বানানো হয়েছে, আমরা এটা মনে করছি না আজকে রাজপুত্র, আজকে এই তলোয়ার থাকলে নিশ্চয়ই ভালো হইতো।
ব্যাঙ্গা বেশি জন্য।
এই যে একাকিত্ব জীবনের অবসান ঘটিয়ে যুগল জীবনে পদার্পণ করতে যাচ্ছেন, আমরা সকলেই তার জন্য অভিবাদন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং শুভকামনা জানাচ্ছি যাতে একসঙ্গে, ফরহাদ ভাই যেটা বলছিল, একসঙ্গে আমরণ যাতে থাকতে পারে। আমরা চাই যে শুধু একসঙ্গে আমরণ নয়, মরণের পরেও যাতে কবর দুটো একসাথে হয়। চট্টগ্রামের বাঁশখালীর মাছরাঙ্গা কনভেনশন হল থেকে আমি জিয়াউল হক ইমন, সাথে আছে আমাদের সহকর্মীরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং হুসেন আব্বাস ভাইয়ের এই অর্থাৎ এই নবদম্পতির জন্য সবাই শুভকামনা জানাবেন।
ঠিক আছে, thank you.